হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি খুবই পাপিষ্ঠ ছিল, তারা মারাত্মক পাপ করত, পুরুষ পুরুষকে বিয়ে করত। নাউজুবিল্লাহ বলেন, কত নিকৃষ্ট কাজ, পুরুষ পুরুষকে বিয়ে করত। এখন হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জাতিকে বললেন, মারাত্মক পাপ করে ফেলেছো, এখন তোমাদের ক্ষমা চাওয়া উচিত, আল্লাহর কাছে ক্ষমা চাও। এতদিন পর্যন্ত যত হাজার মন গুনাহ করেছ, লক্ষ কোটি মন গুনাহ করেছ, এই গুনাহও ক্ষমা করে দিতে পারে কে? সূরা হুদের 52 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার এই পাপিষ্ঠ জাতিকে ডাক দিলেন, ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম, হে আমার জাতি, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও। সুম্মা তুবু ইলাইহি, আল্লাহর কাছে তওবা করো। এতদিন যা পাপ করেছো, যত অন্যায় করেছো, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে তোমরা তওবা করো। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করে দেবেন। তোমাদের তওবা কবুল করে আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন। ওয়ায়াজিদুকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, আর তোমাদের ইমানি শক্তি বাড়িয়ে দিবেন, তোমাদের জাসমানি শক্তি বাড়িয়ে দেবেন, সামাজিক শক্তি বাড়িয়ে দেবেন। এই আমার জাতি, তোমরা অনেক পাপ করেছো, অনেক অপরাধ করেছো, এই জন্য আসমান থেকে বৃষ্টি নাজিল বন্ধ হয়ে গেছে, তোমাদের ইমানি শক্তি কমে গেছে, সামাজিক শক্তি কমে গেছে, জাসমানি শক্তিও কমে গেছে। পাপ করলে কি হয়? শক্তি কমে যায়। বলেন, পাপ করলে কি কমে যায়? শক্তি কমে যায়। দেখবেন, যে সময় আপনি পাপ করেছেন, যে সময় আপনি অন্যায় করেছেন, অন্যায় করার পরে আপনার ইমানি শক্তি, আপনার রুহানি শক্তি, আপনার জাসমানি শক্তি, সামাজিক শক্তি সব নষ্ট হয়ে যাবে। কারণ চোরের মনে পুলিশ পুলিশ, কথা কন না, চোরের মনে, আপনি তো জানেন আপনি পাপ করছেন, কেউ না কেউ দেখছে, আপনার বন্ধু বান্ধবরা জানে আপনি যে পাপ করছেন, এই জন্য অন্তর অন্তর একটা ভয়। এই ভয়ের কারণে ইমানি শক্তি, জাসমানি শক্তি, রুহানি শক্তি, সামাজিক শক্তি সব কমে যায়। কমে যাওয়ার কারণে সমাজের মধ্যে আর আপনি ভালো কাজ করতে পারেন না, কারণ ওই পাপ করার কারণে আপনার শক্তি কমে গেছে। এই শক্তি কমার কারণে সমাজের মধ্যে আর আপনি ভালো কাজ করতে পারেন না। এই জন্য হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জাতিকে বলতেছেন, ইয়া কওমি, হে আমার কওম, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে তোমরা ইস্তেগফার করো, ক্ষমা চাও। সুম্মা তুবু ইলাইহি, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাহলে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমানের বৃষ্টি যে বন্ধ হয়ে গেছে তোমাদের পাপের কারণে, তোমাদের অপরাধের কারণে, তোমাদের গুনার কারণে, তোমরা পুরুষ পুরুষকে বিয়ে করো, এত জঘন্য কাজ তোমরা করো, এই কারণে আসমানের বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তোমরা তওবা করো, ক্ষমা চাও, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ পাক আবার আসমান থেকে অঝরে বৃষ্টি নাজিল করবেন। সুবহানাল্লাহ।
ওয়ায়াজিদুকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তাহলে তোমাদের সমস্ত শক্তি আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন, সমস্ত শক্তি বৃদ্ধি করে দিবেন। আমার ভাই, তো এই যে মনে করেন সমাজের মধ্যে আপনার কাজ করার জন্য, ভালো কাজ করার জন্য আপনার শক্তি দরকার। আর এই শক্তিটা আপনি যত পিওর থাকবেন, আপনার শক্তিটা বেড়ে যাবে, আপনি সমাজের মধ্যে দাপটের সহিত ভালো কাজ করতে পারবেন। কিন্তু আপনি নিজে যদি পাপ করে বেড়ান, আপনি নিজে যদি অপরাধ করে বেড়ান, তাহলে সমাজের মানুষ আপনার কথা শুনবে না, আপনাকে পাত্তা দিবে না। আপনি কীভাবে ভালো কাজ করবেন? আপনি কোনো একটা অন্যায় কাজে বাধা দিতে গেছেন, ওই যেখানে বাধা দিতে গেছেন ওইখান থেকে আপনাকে তিরস্কার শুরু করবে, "এই বেটা, এই বেটা, তুমি আসছো, ওই দিনে না তুমি এই পাপ করছো", একদম আপনাকে মোটে হেস্ত নেস্ত করে ধ্বংস করে দিবে। এই জন্য ওয়ায়াজিদুকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, তোমরা পাপ করিও না, অপরাধ করিও না, আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করো, তাহলে সামাজিক শক্তি বেড়ে যাবে, ভালো কাজ করতে পারবে, সমাজের মধ্যে অন্যায় কাজে তুমি বাধা দিতে পারবে, তোমার শারীরিক, মানসিক এবং তোমার জাসমানি শক্তি, রুহানি শক্তি বেড়ে যাবে, তুমি ভালো কাজ করতে পারবে।